না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন হইলো আমি এগুলা বাইরে হচ্ছে নিয়ে যাইতেছি। লেবু কাটে নাই মা?
লেবু লেবু কাটা হয়?
লেবু তো দেশ নাই কেন?
দাঁড়াও, ভাত নিয়ে আসি আমি।
সাজায় লোক এসে দেখা।
আমাদের সাজানটা আগে দেখবো, সাজায় দেখাইলে তো হইল না। তো আপনাদের আপু হলো এটা সাজাইতেছে, কি দিয়ে কি করতেছে আমরা দেখবো।
বাংলা কেমন রে? এই ব্যাপার হয়ে গেছে।
কে কে এই যে দেখেন, এই যে আমার পিছনটা ডাকতেছে, আমার লয় না কেন? আহেন আপনি আহেন, এই কি রে, ওই বাবা রে, হ্যাঁ শান্তি। আরে দেখ, তবে এই যে দেখেন আপনাদের আপু এভাবে হলো, মানে বাঙালি যে ট্রেডিশনাল ওইভাবে করতেছে। আর আরেকটা জিনিস মনে হয় বাকি আছে, সেটা হলো ডাল। তবে আমরা হলো অন্য সিস্টেমে দেখছিলাম যেটাতে পুরা ভাত থাকবে, ভাতের উপরে সবকিছু সাজায় দেওয়া হবে। আর এটা হলো আপনাদের আপু একটু আনকমন বা একটু ইউনিক ভাবে করতেছে না?
এবার জন্য কি দেবো? যে এই ভর্তাটা কই,
এরপরে এই যে দেখেন, ও আবার সাথে ভর্তাও আছে। এই যে দেখেন ভর্তা, এটা মনে হয় এই ভর্তা না, ধনিয়া পাতা।
ডাল বাড়িটা কই?
ওই জায়গায় রান্নাঘরে। এখন থাকবে হলো ডাল। হ্যাঁ ধরে না, ধরে না, ধরে না। আমার বড় বোনটা কই রে? হ্যাঁ বড় বোনটা সামনে আয় না কে?
চলো চলো চলো। ওই দেখেন মাছের ডিজাইন চেঞ্জ হইতাছে।
আরে
না না না, থাক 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 থাক, আরে এটাই তো সুন্দর।
এটা হচ্ছে ডালার বাঙ্গার সিস্টেম।
কোন ঘরে দিম? ওই ঘরে?
ওই ঘরে, ওই ঘরে।
ওকে,
চলেন পায়েল সর। এই যে চলে আসছি আমরা।
পিকচার তুললো। হ্যাঁ
তো এখানে হলো সবাই হলো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর এখানে আমি হলো আপনাদের আপুকে হেল্প করতেছি, কি কি লাগে না লাগে। বড় বল দিমু তোমারে, বড় বল ভাই এগুলো দিতাছি।
হ্যাঁ, বাদবার তো একটা বাগান লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এখন
ডালাই খাওয়ানোর স্বাদই আলাদা। বিয়ার সাথে এমনি আমরা খাইছি না, এই কারণটা অনেক খাইতেছি। তাই নানি?
আমরা হলো ফ্লোরে বসে পড়ছি।
ডালা যাদের জন্য বানাইছি তারা ডালায় খায় নাই, কারণ তারা ডালায় খাওয়ার যোগ্য মানুষ না, এই জন্য।
যোগ্য হয়েছে হরি বউ পোলা,
হ্যাঁ, এই জন্য আমরা খাইতে হবে বলছি।
এরা যোগ্য মানুষ আছে, কিন্তু ওই যে অনেক পোলা পান্ডি ছোট ছোট, এরা অনেক খাইব এমনি।
প্লেটে খাইবো, এরা ডালাই খাবে না, তো আমরাই খাই, ডালার মজা আমরাই লুটি। তো এই যে এখানে দেখেন আপনাদের আপু কি করতেছে। তো তারা হলো খুইলা খাইলে সব দেখছে। কয়টা বিক্রি করলা?
কি আর বিক্রি করছি? কোনো বিক্রি টিক্রি নাই।
আচ্ছা বিক্রি করো না, গিফট গিফট দিলা।
আমার নন্দরা ডালা চাইছে, হ্যাঁ কথা আমি এমনি দিয়ে দিলাম। এই যে এটা দিছি।
হ্যাঁ হ্যাঁ, দুইজন রে এতগুলা।
হ্যাঁ, পছন্দ করলো, ভাবলাম দিয়ে দিই।
তা আপনারা তো বলেন যে আপনাদের ব্যবসা কি হইলো, তাই দেখেন এই যে ব্যবসা এইভাবে হচ্ছে, হাতে হাতে হচ্ছে, ঘরে ঘরে হচ্ছে। আল্লাহ মানে আমার কথা না, আমার কথা হইলো আলহামদুলিল্লাহ উপরওয়ালা রিজিকে যা রাখছে তাই হচ্ছে আমাদের,
পাশে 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 সাইডে সাইডে তাই হচ্ছে।
মানে হইতাছে। তো না না না, কিসের দুইটা তিনটা চারটা করে প্রতিদিন সেল হচ্ছে।
বিক্রি তো আর বন্ধ নাই, বন্ধ আছে, হচ্ছে একভাবে না একভাবে হচ্ছে,
এই যে দেখেন আগে দেখাইছিল কতগুলো, আর এখন দেখেন এই কয়টা আছে।
পাকা হয়ে গেছে।
তো আশা করি যে আমরা জানুয়ারি মাসের ভিতরে জানি নতুন প্রোডাক্টগুলো আপনাদের মাঝে আমরা দিতে পারি। আর এবার বেশিরভাগ কালেকশন থাকবে সুতির ভিতরে।
নতুন নতুন জমজম যথেষ্ট পরিমাণ চেষ্টা করব যে একদম চিপের ভিতরে দেওয়ার জন্য, কিন্তু আমরা ওই যে 200-500 টাকার ভিতরে দিতে গেলে না নিজেরাই পছন্দ করি না,
পসিবল না আমার পক্ষে, অ্যাকচুয়ালি পসিবল না।
সম্ভব না।
কেন সেটাও বলি। আপনাদের ভাইয়া, আমি যখন হচ্ছে মার্কেটে মাল আনতে যাই তখন আপনাদের ভাইয়া হইলো আমারে বলে যে তোমার পক্ষে বিজনেস করা পসিবল না। আমি বললাম কেন? উনি বলছে তুমি সবসময় কাপড় দেখো,
কাপড় দেখো, মেটাল দেখো, ঠিক আছে, এটা কতটুক মানে ভালো হবে।
তুমি সবসময় হ্যাঁ সাইজ দেখি, কাপড়ের গুণগত মান দেখি, কাপড়ের ডিজাইন দেখি, সবকিছু মিলে যদি আমার কাছে ভালো লাগে তাইলে আমি আনি।
দেখেন আমরা যদি পার্সেসে নামি তাহলে আমরা ডিজাইনগুলো দেখব, কোন ডিজাইনটা চলতেছে ভালো, এই ডিজাইনগুলো দেখব, তারপর কাপড়টা কি কোয়ালিটি, এতটুকুই দেখবো, ঠিক আছে। কিন্তু আপনাদের আপু হলো এত পরিমাণ বিষয়গুলো দেখে, ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত বিষয়গুলো দেখে আনে, আনার পর আপনাদের হাতে তুলে দেয়, ঠিক আছে। তো এই জন্যই আমি ওদিনকে এই কথাটা বলছিলাম যে আসলে তোমার পক্ষে সম্ভব না, কারণ তুমি যেভাবে খুঁটিনারির দিকে খেয়াল রাখো না, এইভাবে আসলে বিজনেসম্যানরা খেয়াল রাখে না। তো এই জন্যই আপনাদের আপু হলো বলে যে আমার থেকে প্রোডাক্ট নিয়ে কখনোই ঠকবেন না।
আমার কথা হলো বিজনেসে আজকের জন্য আসিনি, আজকে বিক্রি করতেছি, কালকে বিক্রি করা শেষ, আমিও চলে যাব।
সেটাই, মানে মনের আনন্দে আনন্দে বিক্রি করতে নামছি।
হ্যাঁ বিক্রি করছি এরকম না, এটা আমি প্রফেশন হিসেবে নিছি।
সেটাই
এখন এইটা দিয়ে আমার রুজি রুটি চলবে, তা অবশ্যই এইটার গুণগত মানগুলো আমার ভালো রাখতে হবে, তা না হলে যেই মানুষ আমার কাছ থেকে একবার নিব সেকেন্ড বার কিন্তু নিতে চাইবো না।
সেটাই। আচ্ছা, বিষয় হলো আমার বোন, ছোট বোন যেই ড্রেসটা পরছে সেটাও গেলাম আমাদের থেকেই নেওয়া।
হ্যাঁ আমার হচ্ছে রিপিট কাস্টমার বেশি, রিপিট কাস্টমার বেশি না, আমার নতুন কাস্টমারের চাইতে রিপিট কাস্টমার অনেক বেশি।
হুম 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 বসো এনে বসো, দেখাবো না।
আমি এই পর্যন্ত যতগুলো মানুষের কাছে বিক্রি করছি তারা সবাই আবার নিতেছে, আবার নিতেছে।
আর আমার বোন, আচ্ছা আপু, তুমি যে আজকে যে কাপড়গুলো দেখলে এগুলো কি ভালো ছিল না খারাপ ছিল, তোমার কাছে কি মনে হয়?
না না, ভালো আছে অনেক।
তো আমার আপু আরো
আর কাপড়ের ইটি ভালো আছে, যে কাপড়ের যে, হ্যাঁ ভালো,
কাপড়ের গুণগত মান ভালো, সুতা ভালো,
ঠিক আছে, আমার আপু তো মনে করেন যে এই যে টেলারের কাজগুলো করে বা ঘরে বসে বসে কি করবে
সুতা ভালো, সব দিক দিয়ে। হুম
কালার কম্বিনেশনও ভালো,
এগুলো কাজগুলো করে।
হুম।
এই যে আপনাদের আপু একটা বাটিক পরে, এই যে
মানে কোনোটার অংশ কোনোটা কম না।
একটার থেকে একটা কম না।
এই টাইপসের একটা হলুদ বাটিক পরে, ঠিক আছে, এই টাইপসেরই তো একটা হলুদ পরো না, ওইটারই ওই যে অরেঞ্জ টাইপের, আচ্ছা যেই টাইপেরই হোক পরে, তো এটা পরাতে
হ্যাঁ না এই যে এইটা, এইটা না এই টাইপের, এই টাইপের কালার আলাদা, এটা সেলুন সুতার কাজ আছে বুঝছো।
তা আমার ছোট বোন হলো পছন্দ করছে ওই টাইপসের একটা নেওয়ার জন্য, দেখা যাক।
দেখাইছো কোনটি কোনটি
হয় যে
হ্যাঁ, ওগুলো দেখাইছে যে আমার বোনকে কি কি দিল।
এই যে
অনেকদিন পরাইছে বইনের।
এইটা হচ্ছে আমার বড় ননাসের, এইটাও বড় ননাসের, এটা আমার ননদের, এইটাও বড় ননাসের, এটা ননদের, ননদের দুইটা, ননাসের তিনটা।
দেখেন।
বড় মানুষ না, এই জন্য একটা বেশি।
তো আপনাদের আপুর হলো রিপিট কাস্টমার একটু বেশি, বুঝছেন? দেখা গেছে যে একবার নিছে তার পছন্দ হয়েছে, কাপড়ের কোয়ালিটি ভালো লাগছে, তারাই দুইটা তিনটা করে এরকম করে অর্ডার দিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমাদের টুকিটাকি করে চলতেছে। তো যাই হোক, অনেক কথা বললাম তো, আর আমার বোনেরও হলো বিদায় নিবে।
ভাত খাবেন না?
তো আমাদের বোন আর ভাগিনারা সবাই হলো চলে যাবে। তো চাপটি খাওয়ার পরে আর কেউ হলো ভাত খাবে না। তো আব্বুর জন্য, মার জন্য আর তাদের জন্য, সবার জন্য মানে ভাত দিয়ে দিতেছে।
আর আমি যেগুলো রান্না করছি ওগুলো দিয়ে দিতেছি, যদি রাইতে 12টা 1টার দিকে ক্ষুধা লাগে তখন খাইয়ে নেবেন।
ক্ষুধা লাগে, কারণ চাপটি না, দুনিয়ার ভাত দেখছেন, খালি বড় পাতিলের ভাতটাই খাওয়া হয়েছে, আর কুকারের ভাত ধরেই হয় নাই। আর যতটুকু ধরছিলাম এটা আমি হলো ঘুম থেকে উঠে খাইছিলাম। এটা কি গো? আর এখানে কি আছে? এই যে দেখেন, সবাই আর খাইতে পারে নাই, রয়ে গেছে গা। তো এগুলো হলো দিয়ে দিব, মানে বাসায় যা গরম করে খাইতে পারে। বা আর ওদিকে হইলো হেরা ভাগে যোগে থ্রি পিস লিয়ে গেছে গা সব। শারমিন কে? তবে আমি যে যখনই আপনাদের আপুর কানের দুলটা দেখি খালি নজর যায়। সুন্দর ডিজাইনটা খুব সুন্দর করছে আপু। তাওয়া নিছে ব্যাগে, ওই যে
ব্যাগ লাগবো তো ভাই।
ব্যাগ, বড় ব্যাগ দিতেছে, একটু ওয়েট করো।
দিতাছি দিতাছি, ম্যানেজ করে একটু ওয়েট করো, দোকানদার না লেগে একটু ওয়েট করতে হয়। দোকানদার এখন থ্রি পিস নিছে, দোকানদার অবশ্যই তোমাকে বড় ব্যাগ দিয়ে দিবে।
দোকানদার তো হ্যাঁ, আমরা টাকা রাখুন না ব্যাগের জন্য, সবাই ব্যাগের লেগে 14 টাকা 15 টাকা করে রাখতেছে, আমরা রাখবো না, চিন্তা করো না, আমরা ব্যাগ ফ্রি দিব।
এটার মধ্যে দুই পদের ভর্তা লিয়ে এলেন,
ওই বার্তা
টেবিলে ধরেন খাইয়ে রাখছেন কি আপনারা?
কিসে?
আদার গন্ধ করে অন্যটা নেব না, তরকারিতে আদার গন্ধ।
তো এই যে আমাদের হলদে গোষ্ঠী সব গেতেছে গা, টাটা।
আল্লাহ ভরসা, যাও না আবার আইন।
কালকে সকালে নাস্তা করে তোর মনে, বুঝছো? আর মায় বলে হ যামু সকালবেলা যামু নে, যে কদিন আসো এক জায়গায় বউ মনে আড্ডা দি মনে।
বেঁচে থাকিস তোরা, বেঁচে থাকলে আবার এসে পড়িস।
এই যে আমার ছোট বোন, আর ওই যে তাতা তাতা মামা তাতা, এই যে তাতা দেয় উল্টে তাতা দেয়। বল হ্যাঁ সাবধানে যেও, সকাল মনে। সবাই গেল না,
এখন আবার বাসা পুরো এতিম হয়ে যাবে।
দোকানপাট ফাঁকা করে হয়ে গেছে। এই দেখেন সব ফাঁকা করে থেকে গেছে সবাই।
আল্লাহ রে।
টোটাল 8 পিস নিয়ে গেল এরা না
শার্টটা হচ্ছে খালো পছন্দ, একটা আমার পছন্দ।
কি? তো অনেক
মিশা কথা, শার্টটা আমার পছন্দ, একটা এগো পছন্দ।
কাজ কাম হইলো মনে করেন যে অনেক রয়ে গেছে গা। দেখাই আপনাদেরকে রান্নাঘরের কি একটা অবস্থা। আরে দেখেন ডাইনিং রুমের লাইট পাংখা সব চলতেছে। এই রাখো রাখো, পরে করুন না।
পিকচার তোলা হলো না রে,
তো এই যে আমি দেখাই, আর বিছানা টিছানা সব ঝাড়পোছ দিতে হইব।
সবকিছু এলোমেলো।
এই নাও এগুলা এই করো। তো সবচেয়ে মজার বিষয় কি জানেন, বাসায় মেহমান বা নিজের মানুষ থাকলে না একটা আনন্দই আলাদা,
আরে ময়লা রয়ে গেল।
বুঝছেন? তা সবকিছু মিলে না একটা আনন্দ হয়, একটা উৎসব হয়। আর আজকে আমরা অনেক কিছু করছি। সবচেয়ে বেশি হলো আপনাদের আপুর হলো অনেক ধকল গেছে, লাস্টে একটাই রয়ে গেছে গা।
আহারে মাছ দিয়া দিই নাই।
মাছ দাও নাই, যাক আমরা কালকে নিয়ে যাবো না মাছ।